নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের প্রাক্তন কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে। তো কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু এবার বড় টিমে যোগদান করলেন। তিনি এবার কোনো ক্লাব ফুটবলে নয়, তিনি একটি টিমের মানে একটি জাতীয় দলের সহকারী হিসাবে যোগদান করলেন, যেটা হচ্ছে ফিলিপিন্সের জাতীয় দলের সহকারী হিসাবে তিনি কিন্তু নিযুক্ত হলেন, যেটা কিন্তু জানা গেছে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে ফিলিপিন্সের জাতীয় দল, যেটা কিন্তু অবশ্যই কার্লেস কুয়াদ্রাতের জন্য একটা ভালো বিষয়। তো আশা করা যায় তিনি সেখানে কিছু ভালো কাজ করবেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেসকে নিয়ে। তো ব্র্যান্ডন ফার্নান্ডেস তিনি কিন্তু জাতীয় দল থেকে ইনজুরির কারণে ছিটকে গেছেন, আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেসের বদলি কিন্তু ঘোষণা করে দিয়েছে জাতীয় দল, যেটা হচ্ছে উদান্তা সিং। উদান্তা সিংয়ের নাম কিন্তু ঘোষণা করেছে, রোকা উদান্তা সিংকে দলে নিয়েছেন। তো যেটা নিয়ে কিন্তু সমস্যা, মানে উদান্তা বর্তমানে দাঁড়িয়ে কোনো সেইভাবে ফর্মে নেই, তার থেকে বেটার অনেক প্লেয়ার কিন্তু রয়েছে। করৌ সিং ছিল, ইমরান খান ছিল, জিথিন এমএস ছিল। তো এই সমস্ত প্লেয়ারদের না নিয়ে উদান্তা সিং তিনি কতটা ভালো পারফরমেন্স করতে পারবেন বাংলাদেশের বিরুদ্ধে সেটা এখন দেখার বিষয়। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার এফসির প্রাক্তন ইউক্রেনের মিডফিল্ডার ইভান কালিউজিনিকে তোমরা সকলেই চেনো। একটা সময় দাপিয়ে খেলে গেছেন কেরালা ব্লাস্টারে, বর্তমানে তিনি কিন্তু ইউক্রেনের ক্লাবেই খেলেন। তো ব্যাপারটা হচ্ছে এই ইভান কালিউজিনি তিনি কিন্তু ইউক্রেনের সাথে এই যে বেলজিয়ামের ম্যাচ ছিল গত পরশুদিন, সেই ম্যাচে তিনি কিন্তু ছিলেন, মানে সেই ম্যাচে সেই টিমে তিনি কিন্তু প্রথম একাদশেই ছিলেন। এবং ইভান কালিউজিনির আন্ডারে এই দল তারা কিন্তু 3-1 গোলে বেলজিয়ামকে হারিয়ে দিয়েছে, মানে ইউক্রেন 3-1 গোলে বেলজিয়ামকে হারিয়ে দিয়েছে, যেখানে বেলজিয়ামের লুকাকুর মতো প্লেয়ার ছিল এবং লুকাকু একটা গোল করেছিলেন প্রথমেই, কিন্তু তারপরে 3টে গোল দিয়ে দেয় ইউক্রেন। তো বিশাল বড় ব্যাপার। তো একজন আমাকে গতকালকেই প্রশ্ন করছিল যে দাদা ইভান কালিউজিনিকে ছাড়া কি ভুল হয়েছে কেরালা ব্লাস্টারে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভুল হয়েছে। ইভান কালিউজিনি যখন কেরালা ব্লাস্টারে খেলেছিল কিন্তু দাপিয়ে খেলেছিল, সেক্ষেত্রে ইভান কালিউজিনির মতো একজন অত ভালো মানের প্লেয়ার তাকে অবশ্যই কিন্তু দলে ধরে রাখা উচিত ছিল। তো পরবর্তী আপডেটটা দেওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে মোহনবাগানকে ধন্যবাদ জানালেন বাজপাখি গোলকিপার বিশাল কাইতের বাবা। তো মোহনবাগানে খেলে বিশাল কাইত কিন্তু অনেক উন্নতি করেছে, পরপর 3টে সিজন একদম দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দিয়েছে, কিন্তু তারপরেও ইগর স্টিম্যাচ, তারপরে আবার রোকা, তারাও মানে অনেকটা অবিচার করেছে। অবশেষে কিন্তু রোকা বাধ্য হয়ে বিশাল কাইতকে জাতীয় দলের প্রথম একাদশে খেলাচ্ছেন এবং প্রথম ম্যাচের নিরিখে তিনি কিন্তু ভালোই খেলেছেন। যদিও সেই ম্যাচে মালদ্বীপ ম্যাচে খুব একটা ঝড়ঝাপটা তাকে সামলাতে হয়নি, তবুও কিন্তু তার বেস্ট পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন। তো তিনি কি বার্তা দিয়েছিলেন গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম। তো এরপরে বিশাল কাইতের বাবা হীরা সিং বড় বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ঠিক কতদিন যে আমরা অপেক্ষা করেছি এই মুহূর্তটার জন্য তার হিসাব নেই। সবাই মিলে একসঙ্গে খেলা দেখতাম, ছেলের জন্য আমরা গর্বিত তো বটেই, গোটা গ্রামের লোক খুবই খুশি।
এছাড়া তিনি আরও বলেছেন, জাতীয় দলে জায়গা পাওয়া যতটা কঠিন সেটা ধরে রাখা আরও বেশি কঠিন। ভারতীয় দলের প্রথম গোলরক্ষক হিসাবে নিজের জায়গা পাকা করুক বিশাল। এছাড়া বিশালের বাবা আরও বলেছেন, মোহনবাগানের প্রতি আমি এবং আমার পরিবার ভীষণ কৃতজ্ঞ। বিশালকে ভারতীয় ফুটবলে নতুন করে প্রতিষ্ঠা দিয়েছে ওরা। আমি চাই বিশাল সারা জীবন এই জার্সি পরেই খেলুক। তো বিশালের বাবা তিনি কিন্তু মোহনবাগানকেই ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি চাইছেন তার ছেলে বিশাল কাইথ আজীবন সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে মাঠে খেলুন, এটা কিন্তু তিনি চাইছেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে এবার ভারতে খেলতে আসতে পারেন রোনাল্ডো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। তো ব্যাপারটা হচ্ছে গোয়ার ক্রীড়ামন্ত্রী গোবিন্দ গাউদে তিনি কিন্তু একটি বড় আপডেট দিয়েছেন, বড় মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে পর্তুগাল জাতীয় দল যেখানে রোনাল্ডো ছাড়া আর কেউ নেই, তারা কিন্তু ভারতে খেলতে আসতে পারে, এইটা কিন্তু জানিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে গোয়া সরকার তারা কিন্তু একটা পর্তুগাল জাতীয় দলের ম্যাচ কিন্তু করতে চাইছে ভারতে, এইটা কিন্তু একটা বড় আপডেট দিয়েছে গোয়া সরকার। তো দেখা যাক এবার কি হয়, ক্রিস্টিয়ানো রোনাল্ডো তাকে কি আমরা ভারতের মাটিতে খেলতে দেখতে পাবো, এটাই কিন্তু আমাদের সকলেরই আশা। তো দেখা যাক কি হয়, এই আপডেটটা বেরিয়ে এলো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কি মনে হয় রোনাল্ডো যদি আসে ভারতে তোমরা কতটা খুশি হবে, অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো এটা হচ্ছে একটা বড় আপডেট সেটা বলা যায়। তো সেই আপডেটটা হলো নাওরেম রোশন সিংকে নিয়ে। তো নাওরেম রোশন সিংকে তোমরা সকলেই চেনো, 26 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক। লেফট ব্যাক ছাড়া তিনি কিন্তু রাইট ব্যাক আর লেফট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। বর্তমানে বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত রয়েছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2026 অবধি চুক্তি রয়েছে। তো তিনি কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলেরও প্লেয়ার, ভারতীয় জাতীয় দলের স্কোয়াডেও তিনি রয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে এই নাওরেম রোশন সিং তার উপর তো গত সিজন থেকে, গত সিজন বলবো না, তার আগের সিজন থেকেই ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের, যদিও তাকে কিন্তু কোনোভাবেই পায়নি। তো ব্যাপারটা হচ্ছে নাওরেম রোশন সিং তিনি কিন্তু বেঙ্গালুরুর সাথে চুক্তি বাড়াননি এখনও অবধি, এখনও কিন্তু তিনি নতুন চুক্তিপত্রে সই করেননি। তো সেক্ষেত্রে সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে নাওরেম রোশন সিং তিনি কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে ট্রান্সফার মার্কেটে অ্যাভেলেবেল থাকতে চলেছেন। সেক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু নাওরেম রোশন সিংকে অনেকদিন থেকেই টার্গেট করে রেখেছে, যেমন অভিষেক সিংকেও করে রেখেছে। তো সেক্ষেত্রে দেখা যাক এই নাওরেম রোশন সিংকে দলে তুলতে পারে কিনা মোহনবাগান। কারণ দেখো, নাওরেম রোশন সিং শোনা যাচ্ছে যে তিনি 3 কোটি টাকার মতো স্যালারি কিন্তু চাইতে পারেন বেঙ্গালুরু এফসির থেকে নতুন চুক্তিতে সই করবার জন্য। তো সেক্ষেত্রে বেঙ্গালুরু অতগুলো টাকা দেবে কি এখন জানা নেই। তো সেক্ষেত্রে তিনি মোহনবাগানের দিকে পা বাড়ালেও পা বাড়াতেই পারেন, কারণ যেহেতু ACL 2 এর মঞ্চে মোহনবাগান খেলবে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে কোনো রকম আপডেট এলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে মোহনবাগানের র্যাডারে কিন্তু রয়েছেন এই নাওরেম রোশন সিং। তো দেখা যাক এবার কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।